সদ্যজাত শিশুর ব্রেস্ট মানে বুক ফুলে ওঠা খুব স্বাভাবিক ব্যাপার, প্রায়ই দেখা যায়। এটাকে ফিজিওলজিক্যাল ব্রেস্ট সোয়েলিং বলা হয়। কেন হয় এটা? মায়ের যে ওই সময় শরীরের ইস্ট্রোজেন হরমোন ওই ফুল প্ল্যাসেন্টা ক্রস করে বাচ্চার শরীরে ঢোকার জন্যই হয়। এটা কিচ্ছু নয়, নর্মাল কন্ডিশন। অনেক সময় এখান থেকে দুধ মতো বেরোতে থাকে, এটাকে উইচেস মিল্ক কেউ কেউ বলেন, ডাইনির দুধ। দয়া করে এটাতে ম্যানিপুলেট করবেন না, এটা টেপাটিপি করবেন না, তাহলে কিন্তু অ্যাবসেস হয়ে যেতে পারে। নিওনাটাল ম্যাস্টাইটিস অ্যাবসেস হলে আমরা বলি, ফোঁড়া হলে সেটাকে সার্জিক্যাল ড্রেনেজ করে দিতে হয়, কেটে পুঁজ বের করে দিতে হয়, অথবা অ্যান্টিবায়োটিক দিয়ে কমে যায় কি দেখতে হয়। অনেকেই এটাকে টিপে দুধ বের করার চেষ্টা করেন, দয়া করে এটা করবেন না। ফোঁড়া হয়ে যাচ্ছে কি করে বুঝবেন? লোকালি যদি ওটাকে রেড হট মানে লাল হয়ে ফুলে উঠছে, লোকাল টেম্পারেচার বাড়ছে, ওই যে ব্রেস্টটার যেন গরম হয়ে আছে এবং বাচ্চা কাঁদছে, ব্যথা করছে, হাত দিলেই কেঁদে উঠছে, তখন কিন্তু সেটা হবে নিওনাটাল ম্যাস্টাইটিস। আগে আমরা যে পরের পেশেন্টটা দেখাবো ওটা নিওনাটাল ম্যাস্টাইটিস হতে চলেছে, কারণ ওদের বাড়ির লোক ওইটাকে টিপে দুধ বের করেছিল। ঠিক আছে, পরে ভিডিওটার সঙ্গে আছে, দেখুন। বললেন না তো, এই যে বুকের এই দুটো ফুলে ফুলে আছে, এইটা এ দুটো বললেন কি?
আচ্ছা।
এটা টেপাটেপি করেননি তো?
না না না। না না না।
এটাই টেপেননি তো?
না না না।
অনেক মাই করে কি আগের বাচ্চাটাই এই বুক এরম ফুললেই তারা দেখুন এদিকে তারা এরম টিপে দুধ বের করার চেষ্টা করে, ভাবে কি ভবিষ্যতে বুক উঠবে না মেয়েদের, এইসব। এইটাকে বলে নিওন্যাটাল ম্যাস্টাইটিস। এই যে বুকের এ দুটো বড় বড় উঁচু, মাথাটা সরাও তোমার, এই যে বড় বড় উঁচু হয়ে আছে, এটাকে বলা হয় নিওন্যাটাল ম্যাস্টাইটিস। মানে ছোটোবেলায় জন্মের পরে এ ধরনের ঘটনা ঘটে। এটা অনেকে ওইসব টেপাটিপি করে, দয়া করে সেটা করবেন না। ওটা মায়ের হরমোনের প্রভাব। যদি কোনো সময় ওটা ফোঁড়া হয়ে যায়, পুঁজ হয়ে, তখন আমরা কেটে দিই, রেয়ার হয়, কিন্তু এটা টিপলে বিপদ, কেউ যেন এই কাজটা করে না, বুঝতে পারলেন? ওটা স্বাভাবিকভাবে আস্তে আস্তে কমে যাবে।